সাতই অক্টোবরের যে অ্যাটাক, এটা কোনো প্রেক্ষাপটবিহীন, আউট অফ কনটেক্সট কোনো ঘটনা নয়। ওই অ্যাটাকের আগে আমরা ওই অঞ্চলে মধ্যপ্রাচ্যে আমরা কি দেখছিলাম? আমরা দেখছিলাম যে আরব শাসকরা, মুসলিম শাসকেরা একের পর এক ইসরায়েলের সাথে সম্পর্ক নর্মালাইজ করছিল। তারা অনেকে বাণিজ্য চুক্তি করছিল, অনেকে রাষ্ট্রদূত রাষ্ট্রদূত আদান প্রদান করছিল। আরব মুসলিম দেশগুলার ক্যাপিটালসগুলোর মধ্যে এই জায়নিস্ট অবৈধ সত্তার এম্বাসিসগুলো তারা ওইখানে খুলছিল। আর এর মধ্য দিয়ে তারা ফিলিস্তিন যে ইস্যু, ফিলিস্তিন মুক্ত করার, আল আকসা মুক্ত করার, সেই ইস্যুটাকে চাপা দিয়ে তারা বিলীন করে দিতে চাইছিল। জায়নিস্ট সত্তার সাথে যে কোজি আপ হওয়া, ফ্রেন্ডশিপ বিল্ড করা এবং মানে এরকম একটা আচরণ করা যে এদের সাথে সম্পর্ক নর্মালাইজ করতে কোনো অসুবিধা নেই, এই যে একটা আচরণ, এটা ফিলিস সাধারণ ফিলিস্তিনদের কাছে ছিল একটা নিখাত বিশ্বাসঘাতকতা। এই যে ফিলিস্তিন মুক্তি, আল আকসা মুক্তির যে ইস্যুটা, এটা ছিল গত একশো বছরে আরব বিশ্বের জন্য একটা নৈতিক কম্পাস। আর ওই কম্পাসকেই তারা নামে নিয়ে আনলো জায়নিস্ট গোষ্ঠী আর গালফ স্টেটগুলার মিউচুয়াল ইন্টারেস্টের বার্গেনিং চিপের টেবিলে। সো এই প্রেক্ষিতেই ঘটলো সাতই অক্টোবরের যে রেজিস্ট্যান্সের অ্যাটাক। তো কিন্তু এই যে রেজিস্ট্যান্সের অ্যাটাক সেভেন্থ অক্টোবরে, এটা শুধু একটা প্রতিশোধের এক্সপ্লোশন ছিল না, এটা ইনফ্যাক্ট ইন এসেন্স ছিল ফিলিস্তিনিদের একটি do or die প্রচেষ্টা, পুরো দুনিয়াকে সেই দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়ার, সেই সংগ্রামের দিকে ফেরানোর, যা আমেরিকা, জায়নিস্ট এবং আরব শাসকরা মিলে জেনে শুনে ইতিহাসের পাতা থেকে মুছে দিতে চেয়েছিল। একদিকে আমেরিকার চাপ ইসরায়েলের সাথে সম্পর্ক জোট নর্মালাইজেশন করার জন্য, আরেকদিকে উম্মার পক্ষ থেকে চাপ ফিলিস্তিনকে রক্ষা করা, আল আকসাকে রক্ষা করা, আল আকসাকে দখল মুক্ত করা। আর এই দুইয়ের মাঝখানে আজকের মুসলিম শাসকদের উপর থেকে মুসলিম উম্মার আস্থা সম্পূর্ণরূপে চিরতরে তারা হারিয়ে ফেলেছে এটা।